দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার কীভাবে আপনার কিবোর্ডে জাস্ট আপনার ছবি লাগাবেন এবং কি আপনার প্রিয়জনের ছবিটা কীভাবে আপনি কিবোর্ডে লাগাবেন। দর্শক, আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাকে প্রমাণ দেখাবো এমনকি এমনকি দর্শক ভালোভাবে আমি আপনাকে বুঝিয়ে দেবো। জাস্ট আপনার ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন। দর্শক, এই ভিডিওটি দেখে কিন্তু আপনার অনেক অনেক উপকার হবে। দর্শক, আপনার কিবোর্ডে কিন্তু জাস্ট ভালোভাবে লাগাতে পারবেন। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিবোর্ডে কিন্তু আমি একটা ছবি লাগিয়েছি, জাস্ট আমি একটা পিকচার লাগিয়েছি। আপনারা কিন্তু জাস্ট আপনার ছবিটি কিংবা আপনার প্রিয়জনের ছবিটি কিন্তু লাগাতে পারবেন। দর্শক, আপনার কোনো রকম সমস্যা হবে না। দর্শক, এই এই লাগানোর জন্য জাস্ট আপনার থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। জাস্ট আপনার যে অ্যাপটি আছে সেই অ্যাপটি দিয়ে কিন্তু কাজটি করতে পারবেন। কীভাবে এই কাজটি করতে পারবেন আপনি জাস্ট ভিডিওটি লক্ষ্য করুন, শিখতে পারবেন। দর্শক, সাইডে স্ক্রিন আছে, আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back দর্শক, আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে ridmik keyboard টি ওপেন করে নিতে হবে। দর্শক, আমার ফোনে থেকে আমি ridmik keyboard টি কিন্তু ওপেন করে নিচ্ছি। দর্শক, আপনার ফোনে থেকে আপনার কিবোর্ডটি কিন্তু এখান থেকে আপনার ওপেন করে নেবেন। দর্শক, আর কোনো অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনার ফোনে থেকে কিবোর্ডটি ওপেন করে নেবেন। ওপেন করার পর দর্শক, আপনার কিবোর্ডটি কিন্তু একটি ইন্টারফেস শো করবে। জাস্ট আপনার এখানে যে কাজটি করতে হবে, জাস্ট এখান থেকে উপরে সেটিং নামে একটি আইকন, জাস্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দর্শক দেখেন এই যেখানে আপনার কিন্তু একটি অপশন পাই যাবেন থিম। জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন, থিমে ক্লিক করার পর দর্শক এখানে আপনাকে যে কাজটা করতে হবে, just create new theme, just আপনি যেখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে আপনাকে দেখেন আপনাকে কিন্তু আপনাদের বলবে জাস্ট একটু ফটোর মতো একটি আইকন, জাস্ট এই ফটোতে ক্লিক করুন। তারপর দর্শক এখানে ক্যামেরা গ্যালারি, জাস্ট আপনি ক্যামেরা থেকে ছবিটি দিতে পারেন, তারপর গ্যালারি থেকেও কিন্তু দিতে পারেন। জাস্ট আমি যেহেতু আমি আগের ছবি একটি দেবো, জাস্ট গ্যালারিতে দিচ্ছি। তারপর দর্শক এখান থেকে আমি আমার ছবিটি বেছে নিচ্ছি। দেখেন আমি এখান থেকে যে কোনো একটি ছবি বেছে নিলাম। দর্শক আমি একটি পিকচার এখান থেকে বেছে নিলাম। পিকচারটি বেছে নেওয়ার পর দর্শক এখান থেকে আপনার ক্রপ করে নেবেন, জাস্ট আপনার কিবোর্ডের অনুযায়ী ক্রপ করে নেবেন। জাস্ট আপনি কিবোর্ডের চেয়ে বেশি ক্রপ করতে পারবেন এখানে, জাস্ট আপনি আপনার প্রয়োজন মতো ক্রপ করে নেবেন। আমার প্রয়োজন মতো আমি এখান থেকে ক্রপ করে নিচ্ছি। দর্শক দেখেন এখানে হয়ে গেল। দর্শক আপনাকে যে কাজটি করতে হবে এখানে ক্রপ, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার কাজটি কিন্তু হয়ে যাবে। দর্শক এখানে কিন্তু দেখাবে, দেখেন এই যে এখানে কিন্তু দেখাবে জাস্ট আপনার কাজটি কীরকম হয়েছে। দর্শক এখান থেকে চাইলে আপনি অ্যাডজাস্ট করে দিতে পারেন। তারপরে সেভে ক্লিক করবেন। তারপরে যেখানে নিচে দেখেন সেভ অ্যান্ড অ্যাপ্লাই, জাস্ট আপনি যেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। দর্শক এখানেও আমি আপনাকে প্রমাণ দেখাই, জাস্ট এখান থেকে আমি একটি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন আমি ক্রোম ব্রাউজার অ্যাপটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমি একটু টাইপ করে দেখব হয়েছে কি না। দেখেন এখানে আমি নেক্সটে কিছু দেখেন এখানে কিন্তু আমার কিবোর্ডে এই ছবি আমি যে ছবিটি দিয়েছিলাম ওই ছবিটি কিন্তু হয়ে গেছে। দর্শক এখানে আপনারা দেখেন যে ছবিটি আমি দিয়েছি ওই ছবিটি কিন্তু সেট হয়ে গেছে। দর্শক আপনারা এভাবে কিন্তু করতে পারেন। দর্শক আমি আপনাদের দেখার জন্য আমার ইউটিউবে একটু সার্চ করে দেখি। দেখেন আমি ইউটিউবে সার্চ করছি, এই যেখানে কিন্তু আমাদের এই কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডের ছবিটি হয়ে গেছে। দর্শক আপনারাও কিন্তু হবে, কোনো রকম সমস্যা হবে না। দর্শক আপনার কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম প্রবলেম হবে না। দর্শক এভাবেই কিন্তু আপনার কাজটি করতে পারেন।
দর্শক আপনাদের ভিডিও দেখলেন এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। দর্শক এই ভিডিও দেখে আপনার যদি একটু পরিমাণ লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লিক রাখবেন। দর্শক আজকে ভিডিও আমাদের ছিল, তো নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।